নমস্কার, আমি রাহুল ভাই। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একেবারে কলকাতার রামলীলা ময়দানের ঠিক পাশে। আমরা যখন দেখলাম মেট্রো থেকে রেল সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে মুসলিম ইসলাম সম্প্রদায়ের মুসলিম ব্যক্তিরা উপস্থিত হয়েছে দলে দলে যোগ দেওয়ার জন্য রামলীলা ময়দানে। সেই ছবি আমরা দেখাচ্ছি News10 বাংলার মাধ্যমে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হবে আইন বিল বাতিল করতে হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একেবারে রামলীলা ময়দানের ঠিক পাশে। এই মুহূর্তে যারা ওয়াকাফ বিলকে বাতিল করার জন্য যারা এই যে কলকাতাতে হাজির হয়েছে, তাদের মধ্যে থেকে আমরা আন্দোলনকারীদের পেয়েছি যে কি উদ্দেশ্যে তারা এখানে জমায়েত করেছেন এবং এই ওয়াকাফ বিলে কি কি আছে, এটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো। এই যে ওয়াকাফ বিল, এই ওয়াকাফ বিলের মধ্যে কি আছে বলে আপনারা এই আন্দোলনে নেমেছেন?
ওয়াকাফ বিল হচ্ছে সর্বপ্রথম বলতে হবে যে আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত ভারতবর্ষে যত প্রধানমন্ত্রী এসছেন, কেন্দ্রীয় সরকার, কেউ এই দুঃসাহস দেখাতে পারেনি। ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ যারা আমাদের, তারা আমাদের এই মুসলমানদের বিভিন্ন রকমের মানে উন্নয়নের জন্য, আমাদের সেবা, শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজের জন্য মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, কবরস্থান, এই সমস্ত সম্পত্তি, হাজার হাজার সম্পত্তি। শুধু আমাদের তো পশ্চিমবাংলায় 80,000-এর বেশি ওয়াকফ সম্পত্তি আছে। এরকম সারা ভারতবর্ষ ধরে প্রায় 8 দশমিক এর বেশি লক্ষ সম্পত্তি আছে। তো এইগুলো আমাদের ওয়াকফ বোর্ডের তত্ত্বাবধানে মুসলিমদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ হতো। বর্তমান কেন্দ্র সরকার যে কালা কানুন যেটা এসেছে, অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাশ করিয়েছে, এটা আমরা বিরোধিতা এই জন্য করছি। এর মধ্যে যে জিনিসগুলো আছে যে আজ পর্যন্ত পৃথিবীতে আমাদের ভারতবর্ষে তো বহু হিন্দু সংস্থা আছে, বহু মন্দির আছে, মানে হিন্দু, খ্রিস্টান, জৈন, ইসাই, তাদের কোনো সংগঠনের মধ্যে আমাদের কোনো মুসলিম সেখানে নেই। কিন্তু এখানে আমাদের এই আইনের মধ্যে অনেকগুলো যেগুলো এসছে যে অমুসলিমদের সেখানে আমাদের কমিটির মধ্যে রাখতে হবে এবং ওয়াকফ বোর্ডের আর কোনো ক্ষমতা থাকবে না। এটা ডিএম এবং জেলা শাসকের এর তত্ত্বাবধান করবে। যে কোনো সময় আপনার একটা মসজিদ বা মাদ্রাসায় গিয়ে যদি বলে যে এটা কাগজপত্র এমন আছে, বহু হাজার হাজার বা শত শত বছরের এই সম্পত্তি, অনেক কাগজ হয়তো ঠিক মতো প্রস্তুত নেই, তো সেখানে যদি বলা হয় যে এটা তোমার প্রমাণ দেখাও, এমনকি কেস পর্যন্ত নেওয়া হবে না। তো এইরকম ভাবে তখন বলা হবে যে যদি কেউ প্রতিবাদ করে তো তার জন্য এইভাবে 10 বছর পর্যন্ত তাকে জেল কাটতে হবে।
কোথা থেকে আসছেন এবং আপনার নাম?
আমার নাম চন্দন শহর থেকে এসেছি, আমার নাম রিয়াজউদ্দিন খান।
আপনারা জানেন যে জমিয়তে উলামায়ে হিন্দের তরফ থেকে আজকে ডাক দেওয়া হয়েছিল কলকাতাতে যাত্রার জন্য এবং রামলীলা ময়দানে যাওয়ার জন্য। আর সেই উদ্দেশ্যকে লক্ষ্য করে রামলীলা ময়দানটা একেবারে পূর্ণ হয়ে গিয়েছে। একেবারে আমরা জানি যে 10 লক্ষের বেশি মানুষ কিন্তু এই মুহূর্তে জমা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা ওয়াকাফ বিল বাতিলের জন্য তারা কিন্তু মাঠে নেমেছে রামলীলা ময়দানে। সেই ছবি আমরা সরাসরি তুলে দেখাচ্ছি News10 Bangla র মাধ্যমে। আজকে আপনাদের এই সমাবেশ কি কারণে সমাবেশ? বলুন, কি কারণে সমাবেশ?
আমরা সভা করতে এসেছি, আমাদের ওয়াকফ বিল কেন কালো আইন মোদী সরকার, অমিত শাহ এবং তার সাথে বিহার এবং চন্দ্রবাবু নাইডু যাতে মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদের জায়গা জমি যত আইন করি শুধু মুসলমানদের জন্য, তারা কি দেশটা মুসলমানদের? শুধু মুসলমানদের হয়, তাই মুসলমানদের আইন তৈরি করবে। মোদী সরকার কিসের আইন তৈরি করবে? যত আইন যত যত আইন তৈরি করছে মুসলমানের বিরুদ্ধে, হ্যাঁ? মুসলমানের এত দরদি, এক মুসলমানের এত দরদি, তার পার্লামেন্টে একটা মুসলমান বিজেপি দেয়। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে মুসলমানের ভালো করবো, তাই না? হ্যাঁ।
এই মুহূর্তে আমরা শুনলাম যে একের পর এক কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি, তারা কিন্তু মুসলমানদের বিরুদ্ধে। আজকে আমরা দেখতে পাচ্ছি রামলীলা ময়দানে একেবারে উপচে পড়া ভিড়, একেবারে সমগ্র কলকাতা শহর এই মুহূর্তে জ্যাম হয়ে গেছে। কি কারণে এটা হয়েছে?
এটা এই কারণেই হয়েছে যে আমাদের যে ওয়াকাফ বিল, এটা মুসলিমদের একটা সম্পত্তি, নিজস্ব সম্পত্তি, এটা কারোর দেওয়া সম্পত্তি নয়, এটা আমাদের মুসলমানদেরই হক। এই সম্পত্তিকে নরেন্দ্র মোদী এমন একটা বিল পাস করেছে, যেই বিল আমরা কেউ সন্তুষ্ট নয়। যেই বিলটা পাস হয়ে গেলে আমাদের যে মুসলমানদের কবরস্থান, এই মাদ্রাসা, মসজিদ, যে সম্পত্তিগুলো আছে, এগুলো সমস্ত কিছু কে তাদের হাতে চলে যাবে। এই সম্পত্তিকে আমরা বাঁচাবার জন্য এই বিল পাস যাতে হ্যাঁ আবার অপাস নিয়ে নেওয়া হয়, হাঁটিয়ে দেওয়া হয়, তার বিরুদ্ধে আমরা সকলেই জমায়েত হয়েছি এই কলকাতার মধ্যে রামলীলা ময়দানে। তাই আমরা সকলেই এই ক্ষোভ মিছিল আমরা বার করেছি, এটা যাতে তুলে নেওয়া হয় এই বিলটা, তার জন্য আমরা সকলে এসেছি।
কাদের উদ্যোগে এই ডাক দেওয়া হয়েছে?
এই তাদের এই আমাদের জমিয়তুল উলামা হিন্দের উদ্যোগ, এটা আমাদের পশ্চিমবাংলার জমিয়তুল উলামা হিন্দের ডাক, এই ডাকে আমরা সকলেই আসি।
ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
मुस्लिम समाज के भाई और भाइयों और आप सभी।